ঈদের দিন রাগ করে শাকিব খানের বাসায় যেতে চাননি অপু বিশ্বাস। পরবর্তীতে শ্বশুর শাশুড়ির কথা রাখতে ছেলেকে নিয়ে শাকিব খানের বাসায় গিয়েছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এখনও নিজেকে শাকিব খানের বৈধ স্ত্রী দাবি করে কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন বুবলি। এটি ভালোভাবে নিতে পারেননি অপু বিশ্বাস, অভিমান করে বসেছিলেন তিনি। তাই ঈদের দিন আব্রাহামকে সঙ্গে করে শাকিব খানের বাসায় যেতে চাননি তিনি। পরে শ্বশুর শাশুড়ির অনুরোধে তিনি সেখানে গিয়েছেন। শাকিব ও অপুর এক ঘনিষ্ঠ সূত্র বলছে, বুবলির সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে এসব কথা বলায় অপু বিশ্বাস মন খারাপ করেছিলেন। পরে শাকিবের পক্ষ থেকে আশ্বস্ত করার পর নাকি অপুর মন গুলেছে। পরে আব্রাহামকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়িতে যান তিনি। ঈদের দিন দুপুরের পর থেকে রাত প্রায় 11:30 পর্যন্ত শাকিব খানের বাসায় ছিলেন অপু বিশ্বাস। শাকিবের বোন, বোন জামাই, চাচাতো ভাই, ভাইদের বউ ও বাচ্চারা শাকিবের বাসায় বেড়াতে এসেছিলেন। সবার সঙ্গে গল্প আড্ডা, খাওয়া দাওয়া করে সময় কাটিয়েছেন ঢাকাই ছবির এই নায়িকা। এ ব্যাপারে অপু বিশ্বাস বলেন, সত্যি বলতে একটা বিশেষ কারণে মনটা ভালো ছিল না আমার। শ্বশুর শাশুড়ি ও ননদ আমাকে খুবই ভালোবাসেন, তাদের কথা ফেলার ক্ষমতা আমার নেই। সবার সঙ্গে দিনটি বেশ ভালোভাবেই কেটেছে আমার। অপু বিশ্বাস জানান, এদিন রাত প্রায় 11:30 পর্যন্ত ছিলেন ওখানে। বলেন, আব্রাহাম তো দাদার চোখের মণি, ছুটি থাকলে বেশিরভাগ সময় দাদা বাড়িতেই থাকে। দাদার সঙ্গে দারুণ জমে তার। ঈদের দিন বেশ মজা করেছেন আব্রাহাম খান জয়। কারণ আমার ননদের মেয়ে, চাচাতো ভাই, বউদের সঙ্গে তাদের ছেলে মেয়েরা এসেছিল। সবার সঙ্গেই হইচই করে দিনটি মজা করে পার করেছে আব্রাহাম। আমাদের বউদেরও আনন্দঘন সময় কেটেছে। খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দিতে দিতে অনেক রাতও হয়ে যায়। অপু বিশ্বাস আরও জানান, ঈদের শ্বশুরবাড়ির সবার জন্যই উপহার কিনেছেন তিনি। শ্বশুর পাঞ্জাবি পরতে পছন্দ করেন, তাকে পাঞ্জাবি দিয়েছি। শাশুড়িকে শাড়ি দিয়েছি আর ননদকে জামা কিনে দিয়েছি। আর শাকিব খানকে কি দিয়েছেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, প্রতিবারের মতো এবারও পাঞ্জাবি কিনেছি, তবে সেটি আমার শাড়ির রঙের সঙ্গে মিলিয়ে। ঈদের দিন আমি যে শাড়ি পরেছিলাম শাকিবের পাঞ্জাবিও সেই রঙের। এদিকে ঈদের আগের দিন চাঁদ রাতে শাকিবের বোন মনি অপু বিশ্বাসের বাসায় এসেছিলেন। অপু বিশ্বাস বলেন, মনি আমার শুধু ননদই নয়, একজন ভালো বন্ধু ও বোন। সত্যি আমি তাকে আপন বোনের মতোই ভালোবাসি। আমাদের দুজনের সম্পর্ক এত মধুর, এত মিষ্টি বলে বোঝাতে পারবো না। বাসায় গেলে ও যেন সারা সময় আমার আঁচল ধরে পেছনে পেছনে ঘোরে। চাঁদ রাতে আমার বাসায় এসেছিল, আমরা দুজন মিলে অনেক অনেক গল্প করেছি, ছবি তুলেছি। এদিকে নতুন ছবির শুটিংয়ে আজ রাত ভারতে যাওয়ার কথা শাকিব খানের। জানা গেছে যে দেশ ছাড়ার আগে শাকিবের বাসায় যাওয়ার কথা আছে অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয়।